মনে হয় তারে আমি পাবো না,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন যাচ্ছি কুমির উদ্ধারে। এই দড়িটা কই? দড়িটা দেখাও। কুমির উদ্ধারে যাচ্ছি আমরা।
আমি পাবো না
এই যে কুমির ওই পারে আছে এক পুকুরের ভিতরে, সেইখানে আমরা কুমির উদ্ধারের জন্য যাচ্ছি।
ভাবনা। একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলারই পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম?
আমি আছি মেহেদী হাসান, সাথে আছে তানজিদ হোসেন গারিব, আছে আমাদের ঝন্টু মামা, আছে আমাদের শ্রদ্ধেয় বড় আপা বিনা আপা, পাশে আছে ওই যে দেখেন মাথা নিচু করে আছে টুপি মাথায় ফকির জামাল হোসেন চিস্তি, সাথে আছে নাইট গার্ড নজরুল হোসেন, আর তার পাশে আছে আমাদের খালাতো ভাই শামীম ভাই।
মনে হয় তারে আমি পাবো না,
আমরা এখন যাচ্ছি দিঘির ভিতরে।
ভাবনা।
এই যে দিঘির ভিতরে যাচ্ছি, এই দিঘির ভিতরে ওই যে কর্নারে কুমির আছে, ওইখান থেকে আমরা কুমির ধরে নিয়ে আসবো এখন। নৌকাতে চলতেছে না। এই যে দেখেন আমরা এখন এই যে মাজারের সামনে আছি। এই যে মাজারের সামনে দিয়ে আমরা দিঘির ভিতরে, আমরা এই দিঘি দিয়ে চলে যাব একদম ওই কর্নারে, ওই যে ওইখানে
আমাকে একটা
কুমিরটাকে ধরে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
এলাকে তো জেনসেন ফেলাই।
দেখেন মাজারের দিঘির ভিতর থেকে মাজারের ভিউটা খুবই চমৎকার লাগে। এই যে ডান ডান হাতে দেখতেছেন বাগেরহাট খানজাহান আলী মাজারের দিঘি।
হাই হাই,
এই যে আমাদের আপা আপনাদেরকে হাই জানালো, আপনারা তাকে হ্যালো বলে দিবেন। পাশে হচ্ছে খানজাহান আলী জামে মসজিদ। আর এই যে আপনাদেরকে এখন আমি দেখাবো যেইখানে কুমিরটা আছে ওইখান থেকে কুমিরটা নিয়ে আসতে হবে। ওই যে ওই কর্নারে কুমির আছে, সেই কর্নারে কুমিরের ওইখান থেকে মানে ওই কর্নার থেকে কুমিরটা নিয়ে আসবো। পড়ে যাবো কিন্তু সবাই, আবার পড়ে যাবো সবাই। এই যে দেখেন দিঘির চারপাশের ভিউটা আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর লাগতেছে। এবং এবং এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতরে আমরা ভিডিও করতেছি। এই যে দেখেন মাথার উপরে সব পানি, বৃষ্টির ভিতরে আমরা ভিডিও করতেছি বাগেরহাট খানজাহান আলী মাজারের। এবং ঘাটলাটা দেখতে খুবই চমৎকার লাগতেছে, অসম্ভব সুন্দর লাগতেছে। আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং দেখেন আমরা একটা নৌকায় কতজন আছি, আমি ক্যামেরাম্যান মেহেদী হাসান, তানজিদ হোসাইন, ঝন্টু মামা, বিনা আপা, জামাল ফকির, শামীম ভাই, নজরুল ভাই, এই সাতজন লোক আমরা এই যে ডিঙি নৌকায় যাচ্ছি।
এরকম
এটা যদি কোনো কাজে এই দিঘির ভিতরে অথই পানি, এর ভিতরে ডুবে যায় আমরা, তা হয়তো ইয়ে হবে, উঠে সাঁতরা চলে আসতে পারবো। আর আমার ফোনেও ইনশাল্লাহ হয়তো সমস্যা হবে না, কারণ ওয়াটার প্রুফ আছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। হ্যাঁ ওই যে দেখেন,
মাসে চার হাজার টাকা দেবে।
থাক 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 জন্টু মামা, থাক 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 জন্টু মামা থাক, না না ঘুরে যাবে ঘুরে যাবে ঘুরে যাবে, থাক জন্টু মামা থাক। আরে আল্লাহ রে, ভিডিও করি জন্টু মামা থাক, এই জন্টু মামা ভিডিও করি, আল্লাহ রে ভিডিও করি জন্টু মামা, এগুলো কয় না জন্টু মামা থাক, একজনের মা নিয়ে কথা বলতে হয় না, এমনি এমনি বলো, শাসন করো, কোনো ব্যাপার না। নৌকা বাইতে পারতেছেন আমাদের নাইট গার্ড, আপনারা কিছু মনে করবেন না।
না করবে না, দুই পাশে বান, দুই পাশে বান, করবে না নে, দুই পাশে বান। জন্টু হয়, নজরুল ভাই জোরে পাও। কেউই আসবে না আপা, কাজের বেলায় কেউ পাওয়া যায় না দিঘির পাড় গ্রামে, কথার বেলায় সবাই আছে। দেখেন এখন আমরা ঠিক আছে একদম মধ্য দিঘিতে, দিঘির মধ্যখানে।
মাছ গিয়ে দিছি।
ওই যে দেখেন মাজারের ভিউটা কত সুন্দর লাগতেছে।
শোনো,
এই যে আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। তো এই যে দেখেন আমরা মাজারের ভিউটা দেখাচ্ছি আবার, অসম্ভব সুন্দর লাগতেছে।
লাগিয়ে দিয়ে তো সবাই কথা কি বাড়ি এক রাতে সবাই
তো অবশ্যই আপনারা এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব থেকে দেখলে।
এ পদ্মা গাছ উঠে উঠে নিয়ে আসবো আগে।
মাজারের দিঘির ভিউটা অসম্ভব সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।